ও ভাই সাহ, ফাইনালি কংগ্রাচুলেশন অ্যান্ড প্যারাপলের স্কিনটা পেয়ে গেছি। ও ভাই, এত কম ডায়মন্ডে পেয়ে গেলাম কেমনে কি? ও ভাই, আবার কংগ্রাচুলেশন অ্যান্ড আমাদের সেই AN94 স্কিনটাও পেয়ে গেছি ভাই সাহ। তো হেই আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই দেখো, ভোর 4টা বাজার সাথে সাথে আমাদের গেমে এসে পড়েছে নতুন ইভো ভল্ট। তো ইভো ভল্টে আমাদের যে দুইটা আগে evo গান ছিল তো সেগুলো আছে, তারই সাথে দুইটা নতুন evo গান এসে গেছে আর কি। তো সেই দুইটা হচ্ছে প্যারাপল এবং AN94। তো চলো দেখা যাক আমাদের এই দুইটা evo gun unlock করতে কি পরিমাণ ডায়মন্ড লাগে। তার সাথে আমাদের যে আগে দুইটা evo গান ছিল তো সেগুলো কিন্তু আমাদের আগে থেকে নেওয়া আছে আর কি। তো এখন দেখা যাক যে আমাদের এই দুইটা evo গান unlock করতে কি পরিমাণ ডায়মন্ড লাগে। তোমরা মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা তোমাদের কি পরিমাণ ডায়মন্ড লাগতে পারে। তো চলো ফার্স্টে এই 20 ডায়মন্ডের সিঙ্গেল স্পিন দেখা যাক এবার আমাদেরকে গেড়ে নাকি দেয়। ও ভাই সাব, ফার্স্টেই মানে ইভোগানের একটা বক্স দিছে আর কি। তো চলো আবার 90 ডায়মন্ডের স্পিন দেখা যাক এবার আমাদের কি বোগানটা গেড়ে না দেয় নাকি। না ভাই। তো তারপর হচ্ছে আবার 90 ডায়মন্ডের স্পিন। চলো তো ফাইনালি চলো স্পিন মেরে দিছি অ্যান্ড দেখা যাক। ও ভাই, ভালো পরিমাণ ইভোগানের মানে বক্স দিতেছে আর কি, টোকেন বক্স। এরই সাথে আমরা 4টা টোকেন বক্স পাইছি এবং কি একটা ফালতু আইটেম পাইছি আর কি। তো চলো আবার 90 ডাউনের স্পিন অ্যান্ড মেরে দিছি। ও ভাই সাব, ফাইনালি ভাই বোগান দিছে মনে হয়। ও ভাই ফাইনালি কংগ্রাচুলেশন ভাই, N94 নাকি? ও ভাই সাব, ফাইনালি N94 এই বোগানটা পেয়ে গেছি। তো অলরেডি কিন্তু আমরা মানে N94 স্কিনটা আনলক করে ফেলছি। এখন লাস্ট আছে হচ্ছে প্যারাপলের স্কিন। অ্যান্ড এখন দেখা যাক যে আমাদের এই প্যারাপলের স্কিনটা আনলক করতে কী পরিমাণ ডায়মন্ড লাগে আর কি। তো 50টা স্পিনই মারতে হবে, এরই মধ্যে যদি আমরা আগে পেয়ে যাই তাহলে তো পেলামই। তো চলো 90 রাউন্ড স্পিন মেরে দিছি অ্যান্ড দেখা যাক আমাদেরকে দেয় নাকি। না ভাই। তো আমার একটা জিনিস ভয় করতেছে, সেটা হচ্ছে ভাই মানে আমাদের অন্য কোনো একটা বোগান। ও ভাই, বলতে না বলতে দিয়ে দিছে অলরেডি আমাদের M60 স্কিনটা, মানে কি বলবো গেরে না তোমাকে। তো এর সাথে আবার 46টা স্পিন আছে আর কি। তো চলো অলরেডি কিন্তু আমরা স্পিন মারা শুরু করে দিছি। অ্যান্ড ভাই সাহেব এবার মোটামুটি ভাই এবার ইবোগানের টোকেন বক্স ভালো দিচ্ছে আর কি। তো চলো আবার স্পিন অ্যান্ড দেখা যাক এই স্পিনে গেরে না কি দেয়। অ্যান্ড ভাই সাহেব কিচ্ছু না। তো চলো আবার 90 রাউন্ড স্পিন অ্যান্ড এবার কি ভাই গেরে না দিবা ইবোগানটা? না ভাই এবারও না। তো চলো আবার স্পিন 90 রাউন্ড অ্যান্ড মেরে দিছি। অ্যান্ড ভাই সাহেব মানে ইবোগানের টোকেন বক্স ভালো দিচ্ছে, বাট evo গান দিচ্ছে না। তো আর মাত্র আমাদের 26টা স্পিন বাকি আছে। তো চলো 90 রাউন্ড স্পিন মেরে দিছি অ্যান্ড দেখা যাক এবার আমাদেরকে গেরে না evo গান কি দিবে। না ভাই, ফাইনালি দুইটা মানে ইবোগানের টোকেন বক্স আর ফালতু আইটেম। তো চলো আবার 90 রাউন্ড স্পিন মেরে দিছি অ্যান্ড দেখা যাক এবার আমাদেরকে গেরে না কি দেয়। ও ভাই, ইবোগানের টোকেন বক্স তো অতিরিক্ত ভালো দিচ্ছে, মানে একদম ভালো দিচ্ছে আর কি। তো চলো দেখা যাক এবার আমাদেরকে গেরে না কি দেয়। অ্যান্ড ফাইনালি ভাই এবার একটা বক্স দিছো। তো চলো আবার 90 রাউন্ড স্পিন অ্যান্ড দেখা যাক এবার আমাদেরকে বোগানটা কি গেরে না দিবা। না ভাই, ফাইনালি এবারও জাস্ট দুইটা মানে এই বোগানের টোকেন বক্স। তো আমাদের আর অল্প কিছু স্পিন বাকি আছে। তো চলো ফাইনালি 90 রাউন্ড স্পিন আবার মেরে দিছি। অ্যান্ড ভাই সাব ফাইনালি না ভাই দেয় নাই। তো চলো আবার সিঙ্গেল স্পিন অ্যান্ড মনে হয় ভাই এবার দিবে। ও ভাই সাব ফাইনালি প্যারাপলের স্কিনটা আমরা পেয়ে গেছি ভাই, মানে নতুন আসা দুইটাই বোগানে আমরা আনলক করে ফেলেছি। তো আমাদের প্রায় 2000 প্লাস ডায়মন্ড লাগছে। অ্যান্ড তোমাদেরও কী পরিমাণ ডায়মন্ড লাগছে দুইটাই বোগান বের করতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। তো সকল ভালো থাকো, সুস্থ থাকো।